হ্যালো।
আচ্ছা, আপনি বলছিলেন যে রাত্রেবেলা ফোন দিলে কথা বলতে পারবেন, সেটা কি এখন সম্ভব?
সম্ভব।
আচ্ছা, আপনি কোথায় থাকেন?
আমার বাসা না, আমার বাড়ি বাগেরহাটে।
তাই নাকি? তো অনেক দূর।
আপনি কোথায়?
তা আমি থাকি সিলেট।
সিলেটে। আপনি সিলেটি ভাষা জানেন?
না, আসলে ব্যাপার হচ্ছে আমি ছোট থেকে লন্ডন বড় হয়েছি, তো সিলেটের অ্যাকসেন্টটা ঠিক আসে না।
আপনার নাম কি?
রবিন। আর আপনার?
রন্টি। আপনি কি করেন?
তো ফ্যামিলি বিজনেস দেখাশোনা করি।
আপনাদের ফ্যামিলি বিজনেসটা কি অনেক বড়?
হ্যাঁ, অনেক বড়।
দীপা,
কি বাবা?
কি করস?
না, তো বসে আছি বাবা, ঘুম আসতেছে।
ও কি ঘুমাইছে নাকি?
হ্যাঁ, ঘুমাইছে।
ও, তো তুই ঘুমাস না কেন?
তো বাবা ঘুমাইছে।
দীপা, হ্যাঁ দীপা, দীপা,
জি বাবা।
ক্লাসে গেছিলি?
হ্যাঁ।
আগের মতো আবার কোনো দুর্ঘটনা ঘটবে না তো?
জি না বাবা।
সকালে ক্লাস নাই তোর?
জি।
ঘুমা।
হ্যালো হ্যালো।
কি ব্যাপার, আপনি এখন ফোন দিচ্ছেন কেন?
আচ্ছা, গতকাল আপনি এভাবে ফোনটা কেটে দিলেন কেন?
আমার বাসায় একটু ঝামেলা ছিল।
ঝামেলা ছিল আমাকে বলা যেত না?
মানে আপনি এমন কি যে আপনার আমার বাসার ঝামেলার কথা বলতে হবে?
আরে রাগ করতেছেন কেন? আপনার ভয়েসটা যেমন সুন্দর, আপনার মনটাও অবশ্যই সুন্দর।
Thank you. কিন্তু আপনার তো আমাকে এরকম বারবার ফোন দেওয়া ঠিক না, আপনি আমাকে অল্প অল্প করে ফোন দিবেন, ঠিক আছে?
ও, অল্প অল্প ফোন দিলে আপনি কথা বলবেন?
বলবো।
আচ্ছা ঠিক আছে, আমি এখন থেকে তাহলে দিনে 3বার ফোন দিব।
ওকে।
আচ্ছা, ফোনে কথা বলতে বলতে যদি আপনাকে আমার দেখতে ইচ্ছা করে?
জি না, আপনার সাথে আমার কখনো দেখা হবে না, শুধু ফোনে কথা হবে।
বউ, বউ রে,
হুম।
আমি তোমার দেয়া একটা মহান দায়িত্ব পালন করে আসছি।
কি মহান দায়িত্ব?
আমি একটা বাসা খুঁজে পাইছি।
কোথায়?
সেটা এখন বলতেছি না, কিন্তু বাসাটা অনেক ছোট, অনেক সুন্দর, ভাড়াটা কম আছে,
কত ভাড়া?
মাত্র 1200 টাকা।
1200। 1200 টাকার বাসা ভালো হয় তো, অনেক সুন্দর হয়।
ছোট বাসায় তোমার সমস্যা হবে না তো?
কোনো সমস্যা নাই, আমাদের তো বড় বাসার দরকারও নাই। যখন আমাদের বাচ্চা কাচ্চা হবে তখন আমরা বড় একটা বাসা নেব, ঠিক আছে? এখন ছোট বাসা ম্যানেজ করতে পারবো, অসুবিধা নাই।
আচ্ছা, তাহলে আমরা এক কাজ করি, আমরা দু একদিনের মধ্যে কাজী অফিসে গিয়ে আমরা বিয়ে করে ফেলি।
কাজী অফিসে যেয়ে বিয়ে করতে হবে কেন?
মানে লিগেল ডকুমেন্ট থাকলে একটু ভালো হয় না?
আমি তোমাকে ভালোবাসি, এর চাইতে বড় ডকুমেন্টেরও দরকার আছে? আমার তো মনে হয় না দরকার আছে।
হুম, তাহলে আমরা ওই বাসায় কবে উঠবো?
উঠবো, খুব শীঘ্রই উঠবো। আমি বাসায় যাই, বাসার পরিস্থিতি দেখি, তারপরে হুট করে একদিন উঠবো, ঠিক আছে?
কবে
হবে হবে বৎস, অবশ্যই হবে। এখন চলো, আমাকে একটু আগায় দাও, আমাকে বাসায় যেতে হবে, দেরি হয়ে গেছে, নইলে তোমার শ্বশুর বকাঝকা করবে।
হবে? হবে হবে হবে।
হবে হবে। মা,
কি রে,
একটা খবর আছে।
কি খবর?
আমি না হলে সিট পাইছি।
হলে সিট পাইছিস মানে?
হলে সিট পাইছি মানে হলে থেকে পড়াশোনা করার জন্য যে পারমিশনটা পাইছি, আমি এখন হলে থাকতে পারবো।
হলে থাকবি কেন?
না মা, এই যে দেখো রোজ ইউনিভার্সিটি যাচ্ছি এত দূর থেকে, আর মনে করো যাতায়াতের একটা ওই যে ভাড়ার ব্যাপারও আছে, তারপর এত দূর জার্নি করার পর টায়ার্ড হয়ে পড়ি, পড়াশোনা করতে পারি না। হলে থাকলে সবাই একসাথে থাকবো, মানে অল টাইম পড়ালেখার মধ্যেই থাকবো।
হ্যাঁ, এত কথা আমার বলার দরকার নাই, তুমি তোমার বাবারে বইলো।
বাবারে তো বলবোই, তুমিও একটু বলো।
আমি জানি না, তোর বাবার কাছ থেকে পারমিশন ল তুই।
বাবা,
হ্যাঁ,
আমি হলে সিট পাইছি,
হলে সিট পেয়েছি মানে?
মানে আমি হলে থেকে পড়াশোনা করতে পারবো।
কেন, বাসা থেকে গিয়ে লেখাপড়া করা যায় না?
বাবা, বাসা থেকে ইউনিভার্সিটিতে যাওয়ার পর আর এমন টায়ার্ড হয়ে পড়ে ক্লাস করতে পারি না।
অন্য ছেলেপেলেরা করতেছে না নাকি?
মানে যারা দূরে থাকে তারা প্রায়ই হলে থেকেই পড়াশোনা করে। আর বাবা, আমি যদি হলে থেকে পড়াশোনা করি তাহলে মনে করো আমি দু একটা টিউশনই করতে পারবো, আমার খরচটা আমি নিজেই চালাতে পারবো।
ঠিক আছে, দেখা যাক।
বাবা, আমার তো কালকেই হলে উঠতে হবে।
কালকেই?
হ্যাঁ বাবা,
কোন হল?
শামসুন নাহার হল।
হলের নাম করে আবার কোনো ঘটনা ঘটবে না তো?
না বাবা, আমার তখন ফার্স্ট প্রেফারেন্স পড়াশোনায়, ওটাই ভালো করে করতে হবে। আর বাবা, আমি যদি টিউশনই করি মনে করো এত টাকা তো আমার লাগবে না, আমি তোমাকে একটু হেল্প করতে পারবো, কারণ আমরা তিনজনা পড়াশোনা করছি, তোমার পক্ষে তো একটু কষ্টকর হয়ে যাচ্ছে, পরে আমি তোমাকে হেল্প করতে পারবো।
ঠিক আছে, ওঠো।
আচ্ছা বাবা।
আপু, তুই কালকে সত্যি সত্যি হলে চলে যাচ্ছিস?
হুম।
কেন আপু যাইস না, আমাদের ছাড়া থাকতে তো কষ্ট হবে না।
এখানে থাকলে তো আমার পড়াশোনাটা ঠিক হবে না, ঠিক না? আর মনে কর মন খারাপের তো কিছু না, আমি মনে কর বৃহস্পতিবার আসবো, তারপর শুক্রবার থাকবো, শনিবারে যাব।
তোমার হলে যাওয়া দরকার কি? তুমি তো এই বাসায় পড়তে পারো। তোমার দরকার হয়েছে আমার টেবিলটা নিয়ে আসবে, আমার টেবিল আর তোমার টেবিল মিলায় বড় করে পড়ো।
তোর টেবিলটা আমার টেবিলটা ওর টেবিলটা মিলায়ও অত বড় টেবিল আমার পড়া হবে না, আমাকে হলে যেয়েই পড়াশোনা করতে হবে।
হলের লাইফ অনেক মজার, তাই না? কি ফ্রিডম, খালি 9টার আগে হলে চলে আসলে হয়, যা খুশি তাই করা যায়। আমি চিন্তা করছি আমার এই পরীক্ষা শেষ হলে আমিও হলিউডে চলে যাব, মানে হলিউডে যাব।
কি?
আমিও বড় হয়ে হলিউডে যাব।
হ্যাঁ খুব ভালো, হলিউডেই যাও। হ্যাঁ যাও পড়তে বসো যাও। আর আপনিও পড়তে বসেন।